আসসালামু আলাইকুম। আজকে রান্না করব রাইস কুকারে গরুর মাংস আর হচ্ছে খিচুড়ি। তো কালকে সারাদিন বৃষ্টিতে তো ঢাকা শহর প্রায় তলিয়ে গিয়েছে। এদিকে হাজব্যান্ড অফিস থেকে ফোন দিয়েছে, সে খিচুড়ি খাবে, তারপর তার মধ্যে নাই আবার গ্যাস। গ্যাস না থাকায় এখন কিসে রান্না করব চিন্তা করলাম যে খিচুড়ি মাংস ছাড়া তো আর চলে না। খিচুড়ি রান্না করব, সাথে মাংস রাইস কুকারে রান্না করে ফেলছি। এই যে সমস্ত মশলাগুলো গরুর মাংসতে দিয়ে নিচ্ছি। তো গরুর মাংসতে তলানিতে একটু পানিও দিয়ে দিয়েছি অল্প করে, যেহেতু রাইস কুকারে রান্না করব। আর রাইস কুকারে কিভাবে রান্না করবেন সেটিও আপনারা দেখতে পারবেন, আপনারা শিখতে পারবেন আর কি। তো দেখতেই পাচ্ছেন সমস্ত মশলাগুলো, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, এগুলো সবগুলোই আমি দিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর এই মাংসটা এত মজা হয়েছিল, আপনারা এভাবে যদি রান্না করেন আসলে অনেক টেস্ট হয়। হাতে মাখিয়ে সরিষার তেল দিয়ে রান্না করলে না গরুর মাংসটা অস্থির লাগে জাস্ট। এখন আমি খুব ভালো করে মেখে নিচ্ছি, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর করে মশলার সাথে মাখিয়ে নিয়ে তারপরে রাইস কুকারে বসিয়ে দিয়েছি। এই যে দেখুন কত সুন্দর ফুটতেছে। রাইস কুকারেও কিন্তু আপনারা মাংস, খিচুড়ি, ভাত সবই রান্না করা যায়, আর রান্না করতে পারবেন আর কি। আর মাংসর ভিতরে আমি দুইটা শুকনা মরিচ আর একটা তেজপাতা দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি এলাচ, দারুচিনি, গোলমরিচ, এগুলো দিয়ে দিলাম। এখন দেখতেই পাচ্ছেন এগুলো কত সুন্দর কালার হয়েছে। এখন এগুলোকে খুব ভালো করে নেড়ে চেড়ে দেব। আপনাদের যাদের গ্যাস ট্যাস থাকে না তারা কিন্তু এইভাবে রাইস কুকারে খুব সহজেই মাংস, খিচুড়ি রান্না করে খেতে পারবেন। গ্যাস না থাকলে তাতে কি হয়েছে, খাওয়ার ইচ্ছা হয়েছে তো শুধু একটা রাইস কুকার থাকলেই সব কিছু রান্না করে খেতে পারবেন। এই যে দেখুন কত সুন্দর রাইস কুকারে আমার গরুর মাংসটা রান্না হচ্ছে। গরুর মাংসটা দেখেন কত সুন্দর কষানো হয়ে গিয়েছে। আমি অল্প অল্প করে পানি দিচ্ছি আর কষিয়ে কষিয়ে রান্না করছি আর কি, একবারে দেইনি পানি। তো এই যে আরও অল্প একটু পানি দিলাম, এটা আমি আরও ভালো করে কষিয়ে নেব। এভাবে করে রান্না করবেন, দেখবেন খেতে অনেক মজা লাগে। অল্প অল্প করে পানি দিবেন আর কষিয়ে নেবেন। তারপরে আমি শেষের দিকে একটু বেশি পানি দিয়েছিলাম। আর এই যেখানে খিচুড়ির জন্য সব কিছু একসাথে দিয়ে দিয়েছি, চাল, ডাল, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, আদা, জিরা বাটা, এগুলা গুঁড়ামরিচ, গরম মশলা সব কিছু একবারে আমি রাইস কুকারের যে আরেকটা ননস্টিক যে প্যানটা থাকে সেটার মধ্যে দিয়ে দিচ্ছি আর কি।
সব মশলা দিয়ে তারপর আমি ভালো করে এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে তারপরে রাইস কুকারে দিয়ে দিব। আর এই যে দেখতে পাচ্ছেন এদিকে মাংসটা হচ্ছে, এটা হয়ে আসলেই আমি খিচুড়িটা ওখানে দিয়ে দিব। আগের থেকেই চাল ডাল খুব ভালো করে ভিজিয়ে রেখে তারপর খিচুড়ি রান্না করলে কিন্তু খিচুড়িটা অনেক সফট হয়। আমি আধা ঘন্টা এক ঘন্টার মতো চাল পানিতে ভিজিয়ে রেখেছিলাম, যার কারণে খিচুড়িটা অনেক সফট হয়, এত মজা হয়। বেশি করে ডাল ব্যবহার করেছি আমি। এই যে দেখতে পাচ্ছেন হাত দিয়ে মাখাতে পারলে আরও বেশি ভালো হতো। তো এখানে আমি এই স্প্যাচুলা দিয়েই এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি আর কি চাল ডালগুলোকে। তারপর আমি পানি দিয়ে দিচ্ছি। পানি একদমই কম দেব, কারণ চাল ডালগুলো অনেকক্ষণ ভিজানো ছিল পানিতে, যার কারণে অল্প পানিতেই এটা হয়ে যাবে এবং খুবই অল্প সময় লাগবে। আপনারা যারা অল্প সময়ে রান্না করতে চান তারা কিন্তু এভাবে রান্না করতে পারেন। চাল ভিজিয়ে রেখেও আপনারা যদি ভাত রান্না করেন দেখবেন অল্প সময়ে হয়ে যাবে। আর এই যে দেখতে পাচ্ছেন আমার গরুর মাংসটা, পরে কিন্তু আমি আরও পানি দিয়ে তারপর এটাকে ভালো করে রান্না করে নিচ্ছি। আর এই যে দেখুন এদিকে মাংসটা আমি আমার রাইস কুকারে কিন্তু আমি খিচুড়িটাও বসিয়ে দিয়েছি। আর মাংসটা আমি পরে দেখলাম একটু একটু গ্যাস চলে আসছে, তখন আমি চুলায় দিয়েছিলাম। আর এই যে আমার খিচুড়িটা দেখেন কত সুন্দর হয়ে গিয়েছে, একদম সফট এবং ইয়াম্মি দেখতে হয়েছে। ভালো লাগলে পেজটা ফলো দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।